জামায়াতের টাকার রহস্য। সবচেয়ে অবাক হলাম, এই পোস্ট শেয়ার করেছে ঢাবি শিক্ষক শিশির ভট্টাচার্য। অনেক অজানা জানা হলো। জামাতের টাকার উৎস। ছাত্র জনতার আন্দোলনে শহীদ আহতদের পাশে কোটি কোটি টাকা খরচ করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। একই সাথে বন্যা দুর্গতদের মাঝে প্রথম দিন থেকেই সহযোগিতা নিয়ে পাশে দাঁড়িয়েছে দলটির নেতাকর্মীরা। শুধু এবারই নয়, দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগেও তারা মানুষের পাশে পৌঁছে যায় সবার আগে। এটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন জাগে, জামাতের এত বিপুল অর্থের উৎস কি? এই প্রশ্নটি আমিও করেছিলাম এক উপজেলা আমিরের কাছে। সভাপতিকে এরা ইসলামী পরিভাষায় আমির বলে। সেই উপজেলা আমির আমাকে একটি প্রোগ্রামে ডেকেছিলেন। সম্ভবত সেটি মাসের পাঁচ থেকে সাত তারিখ ছিল, অনেক বছর আগের কথা। আমি ব্যাপক কৌতূহল নিয়ে সেই প্রোগ্রামে গিয়েছিলাম। আমাকে সামনের দিকে একটি কোণায় বসতে দেয়া হলো। ওনাদের প্রোগ্রাম শুরু হলো। তারা মাসে কে কতদিন কোরআন পড়েছেন, কোন কোন সূরার তাফসির পড়েছেন, নোট করেছেন, সেগুলো জানালেন। হাদিস, সাহিত্য, পত্রিকার বিষয়েও একইভাবে বললেন। তাদের একটি রিপোর্ট বই দেখলাম, ডায়েরির মতো, প্রতিদিনের হিসাব লেখা, তিরিশ দিনের হিসাব যোগ করে বলছেন দেখলাম। কত ওয়াক্ত জামাতে নামাজ পড়েছেন, কয় ঘন্টা সাংগঠনিক কাজ করেছেন, কতজনকে নামাজ এবং ইসলামের দাওয়াত দিয়েছেন, কতটি জানাজায় উপস্থিত হয়েছেন, এসব একে একে সব পড়ে শোনালেন। একজনের রিপোর্ট পড়া শেষ হলে অন্যরা মৃদু রিমান্ডে নিলেন তাকে। কেউ জিজ্ঞেস করল, জামাতে নামাজ ছুটে গেছে পাঁচ ওয়াক্ত, কেন ছুটল? কেউ বলল, মাত্র তিনশো পৃষ্ঠা বই পড়েছেন এক মাসে, কেন? এই প্রশ্নগুলো যাকে করা হলো তিনি কাঁচুমুচু হয়ে জবাব দিচ্ছিলেন। অবশেষে তাকে সবাই মিলে পরামর্শ দিলেন, আপনাকে অমুক অমুক দিকে উন্নতি করতে হবে। এভাবে উপস্থিত প্রত্যেকে তাদের ব্যক্তিগত রিপোর্ট পেশ করল এবং সবাইকেই জবাবদিহিতার মধ্যে পড়তে হলো। কেউ মন খারাপ করলো না, বরং তাকে সমালোচনা করার জন্য সবাইকে তিনি কৃতজ্ঞতা জানালেন। আমি অভিভূত হচ্ছিলাম সেটা দেখে। এবার ঘটল মজার ঘটনা। একজন মুরব্বী দুশো তিরিশ টাকা বের করে আমিরের পাশের লোকটিকে দিলেন। তিনি খাতায় লিখে নিচ্ছিলেন। আরেকজন দিলেন পাঁচশো টাকা।
কেউ দিলেন পাঁচ হাজার টাকা। সবার থেকে ওখানে বিশ থেকে পঁচিশ জনের টাকা কালেকশন হতে দেখলাম। আমি চুপচাপ দেখছিলাম। আমির সাহেবকে জিজ্ঞেস করলাম, এরা কেন টাকা দিচ্ছে? তিনি বললেন, দল চালানোর জন্য, আপনারা যেটাকে চাঁদা বলেন, এটা অনেকটা সেরকম। আমি জিজ্ঞেস করলাম, কোনো প্রোগ্রাম আছে? তিনি বললেন, প্রতিটা দিনই তো আমাদের প্রোগ্রাম, কোনো বিশেষ জনসভা নয়, এটা আমাদের প্রতিদিনের কাজ। তাহলে এক একজন এক এক পরিমাণ টাকা দিলেন কেন? সবাই সমান টাকা দিয়েছেন? সমান টাকা দিয়েছেন। আমি একটু অবাক হলাম, বললাম, তা কেন হবে? আমি তো দেখলাম একজন দুশো তিরিশ টাকা দিলেন, আবার একজন পাঁচ হাজার টাকা দিলেন। আমির সাহেব বললেন, সবাই তার আয়ের সমান দিয়েছেন। যিনি দুশো তিরিশ টাকা দিলেন উনি রিক্সা চালান, ওনার এই মাসে যা আয় হয়েছে তার পাঁচ শতাংশ সংগঠনের ফান্ডে দিলেন। যিনি পাঁচ হাজার টাকা দিলেন উনি ব্যবসায়ী, ওনার আয়ের পাঁচ শতাংশ উনি দিয়েছেন। আমাদের কাছে ওই দুশো তিরিশ টাকা আর পাঁচ হাজার টাকা দুটোই সমান। আমি জিজ্ঞেস করলাম, যিনি দুশো তিরিশ টাকা দিলেন উনি তো খুব বয়স্ক মানুষ, এত কম আয়, উনি তো রিক্সাও চালাতে পারেন বলে মনে হলো না। তাছাড়া এত কম আয়ে ওনার নিজেরই চলতে পারার কথা নয়। আমির সাহেবের চোখ ছলছল করে উঠল। বললেন, ওই চাচা কোনো মাসে টাকা বাকি রাখেন না, কোনোদিন তার অভাবের কথা বলেন না, প্রত্যেক প্রোগ্রামে সবার আগে টাকা জমা দেন। আমি আমার উত্তর পেয়ে গেলাম। তারপরও বললাম, তাহলে আপনাদের উপজেলায় প্রতি মাসে এই পঁচিশ তিরিশ হাজার টাকা আয়? আমির সাহেব এবার হাসলেন, বললেন, এটা শুধু সদস্যদের আয় দেখলেন। এরকম আমাদের সংগঠনের চারটি স্তর আছে। প্রথমে সমর্থক, এরপর কর্মী, তারপর অগ্রসর কর্মী, সব শেষে সদস্য। সমর্থক আর কর্মীরা ইচ্ছামতো টাকা দেয়। অগ্রসর কর্মী আর সদস্যরা পাঁচ শতাংশ দেওয়া বাধ্যতামূলক। সেগুলো আমাদের বিভিন্ন ইউনিট কালেকশন করে আরেকটি প্রোগ্রামে পৌঁছে দিবে। আমি এবার জিজ্ঞেস করলাম, এত আয় হয়, হিসেবে ভুল ভ্রান্তি হয় না? তিনি বললেন, আমাদের আয় এবং ব্যয় হয় রিসিট ভাউচারের মাধ্যমে। বছরের বেশ কয়েকবার প্রতিটি ইউনিট, উপজেলা, জেলা, কেন্দ্র অডিট হয়। ভুল হওয়ার কোনো সুযোগ নেই। শেষ প্রশ্ন করলাম, এই টাকাগুলো আপনারা নিজেরা খরচ করেন? তিনি বললেন, না, আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কেন্দ্রে পাঠাতে হয়। আমাদের ইউনিট যেমন আমাদের কাছে দেয়, তেমনিভাবে আমরা জেলাকে পৌঁছে দেই, জেলা আবার একইভাবে কেন্দ্রে পাঠিয়ে দেয়। এগুলোই কেন্দ্রের আয়। আমি মনে মনে হিসাব করার চেষ্টা করলাম, একটি উপজেলায় যদি এরকম আয় হয় তাহলে পুরো দেশে ওনাদের লক্ষ লক্ষ সদস্যদের থেকে কত আয় হয়। অন্য দলের ক্ষেত্রে দেখা যায় কেন্দ্র নিচের ইউনিটগুলোতে টাকা পাঠায়, আর এরা উল্টো, নিচ থেকে এরা কেন্দ্রকে টাকা পাঠায়। কি অদ্ভুত ব্যাপার! আমি রাজনৈতিক বই পড়তে পছন্দ করি জেনে একজন আমাকে অধ্যাপক গোলাম আজমের লেখা জীবনে যা দেখলাম নামে একটি বই উপহার দিয়েছিলেন। সেখানের একটি অংশ আমার এখন মনে পড়ছে। তিনি লিখেছেন, বাংলাদেশের অন্য দলগুলো হলো ধনী লোকের গরিব পার্টি, আর জামায়াতে ইসলামী হলো গরিব লোকের ধনী পার্টি। ধন্যবাদ সবাইকে।